Jhorhat boys ক্লাবের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে উদ্বোধন হল শববাহী গাড়ি ও digital X-ray machine. Howrah Sankrail বিধানসভার অন্তর্গত Andul Jhorhat boys club 1975 সাল থেকে প্রতিনিয়ত মানব সেবার মাধ্যমে এগিয়ে চলেছে। এর নাম ক্লাব হলেও আসলে এটি একটি minihospital, যেখানে অসংখ্য দরিদ্র পরিবারের মানুষ আসেন চিকিৎসা করাতে। এর পাশাপাশি অ্যাম্বুলেন্স পরিষেবা, অক্সিজেন পরিষেবা এবং swargorath অর্থাৎ শববাহী গাড়ি পরিষেবা দিয়ে থাকে বয়েজ ক্লাব। শুক্রবার 15ই আগস্ট 79তম স্বাধীনতা দিবসে আরও একটি শববাহী গাড়ি ও ডিজিটাল এক্সরে মেশিনের শুভ উদ্বোধন হল। উপস্থিত ছিলেন সাঁকরাইল ব্লক সভাপতি সোনালী দাস, সহসভাপতি অরূপেশ ভট্টাচার্য, বিশিষ্ট শিক্ষাবিদ শশাঙ্ক শেখর বেরা, বিশিষ্ট চিকিৎসক ডক্টর জয়ন্ত তালুকদার ও ডক্টর মোহনলাল মণ্ডল, বিশিষ্ট ফুটবলার শেখ সিকেন্দার সহ জেলা পরিষদের সদস্যা সুস্মিতা মুখার্জি এবং বিশিষ্ট সমাজসেবক শুভাশিস ব্যানার্জি ও আরও বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah, Andul Jorhat.
Jorhat boys আন্দুলের সুবর্ণ জয়ন্তী বর্ষের অনুষ্ঠান ছিল, কারণ এবছর জানুয়ারির 1 থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত আমরা সুবর্ণ জয়ন্তী বর্ষের প্রোগ্রাম রাখবো। তা আজকে আমাদের যেটা প্রোগ্রাম ছিল, দীর্ঘদিন আমাদের মেডিকেল আউটডোরে এক্সরেটা ম্যানুয়ালি ছিল। তা অনেক দিনের স্বপ্ন ছিল যে এটা ডিজিটাল এক্সরে মেশিন আমরা করব, কারণ এখন চিকিৎসকরা ম্যানুয়ালের থেকে ডিজিটাল এক্সরে ফিল্মটাকে পছন্দ করছে। তা বর্তমানে মানুষের চাহিদা অনুযায়ী, রুগীদের চাহিদা অনুযায়ী, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্যই আমরা আমাদের ম্যানুয়াল এক্সরেটাকে ডিজিটাল এক্সরেতে উন্নীত করলাম। এটা ছিল আজকে আমাদের প্রথম উদ্বোধন। আর দ্বিতীয় উদ্বোধন আমাদের যেটা ছিল সেটা হচ্ছে আমাদের যে শববাহী গাড়িটা ছিল, যেটা দীর্ঘদিন আমরা মানুষের সেবায় রেখেছিলাম, এই গাড়িটা 15 বছর অতিক্রান্ত হয়ে যাচ্ছে এই আগস্টে। তা আমরা চেষ্টায় ছিলাম যে আর কোনো একটা গাড়ি তো আমাদের রাখতে হবে, যাতে করে এই পরিষেবাটা বজায় থাকবে। সেই ক্ষেত্রে আমরা সাঁকরাইল পঞ্চায়েত সমিতি থেকে একটি শববাহী যান পেলাম, যার নাম হচ্ছে বিদায় বেলা। আমাদের যেটা আগে swargorath হিসাবে পরিগণিত ছিল, এখন এটা বিদায় বেলা হিসাবে পরিগণিত হবে। এবং আমরা 31শে ডিসেম্বরের মধ্যে আমরা আল্ট্রাসোনোগ্রাফি ডিপার্টমেন্টটাকে চালু করে নিতে পারবো।
এটা হচ্ছে আমাদের সুবর্ণ জয়ন্তী বর্ষের সবচেয়ে আমাদের বড় অ্যাচিভমেন্ট হবে, যে মানুষের সেবায় আমরা যেটা চেয়েছিলাম যে এক ছাদের তলায় গরিব অসহায় মানুষ এসে সবকিছু পান, তার জন্য আমাদের outdoor allopathy, homeopathy, X-ray department, pathology department, ECG department, oxygen department, ambulance department, Swargorath পরিষেবা, তাছাড়া চক্ষু অপারেশন, রক্তদান শিবির, ব্লাড গ্রুপ ডাইরেক্টরি, দুস্থ মানুষদের শীতবস্ত্র বিতরণ, পুজোর আগে নতুন পোশাক বিতরণ, বহুবিধ সামাজিক কর্মসূচি আমরা এগিয়ে নিয়ে চলেছি এবং সুবর্ণ জয়ন্তী বর্ষ এটাকে বজায় রাখবো, এটাই আমাদের আশা। যুবক সমাজ এবং জুনিয়রদের কাছে আমাদের এটাই বার্তা থাকবে যে তোমরা ভারতবর্ষের যে স্বাধীনতা আমরা পেয়েছি এটাকে বজায় রাখো, মা বোনেদের সম্মান করতে শেখো, ভালো কাজ করতে শেখো, গরিব অসহায় মানুষদের পাশে থাকতে শেখো এবং স্বামীজির সেই যে আদর্শ, যে বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এটিকে মনে রেখে আমরা আরো এগিয়ে যাব। আমার নাম দিব্যেন্দু ব্যানার্জি, সাধারণ সম্পাদক, ঝোড়হাট বয়েজ ক্লাব।
স্তর পঞ্চায়েতে আমরা সবাই আছি, সবাই মিলে এই যানটি আমরা উপহার দিলাম মানব সেবায়। এবং আমরা বিশ্বাস রাখি আমরা যোগ্য জায়গায় যোগ্য স্থানে এই পরিষেবাটা পাওয়ার লক্ষ্যে ঝোড়হাট বয়েজ ক্লাবকে অর্পণ করে সাঁকরাইলের মধ্যে সব থেকে ঠিক কাজ বোধহয় আমরাই করেছি এটা দেওয়ার জন্য। তাই আমি আশা করব আগামী দিনে যারা মানব সেবায় নিজেদেরকে নিয়োজিত করেছেন তারা মানব সেবায় আরও বেশি করে কাজ করবেন এবং শবদেহবাহী গাড়ি, অ্যাম্বুলেন্স, এছাড়া পরবর্তী যেটা আছে যে আমাদের একটা মোবাইল চিকিৎসা ভ্যান, সেটাও আমরা নিশ্চয়ই আশা করব সবাই মিলে উদ্যোগ নিয়ে স্বাস্থ্যের জন্য, জনস্বাস্থ্যে আমরা সবাই মিলে একসাথে একভাবে মানুষের সেবায় নিয়োজিত হব। সবাইকে ধন্যবাদ।